ভাই কত হয়েছে? পাগলা কত? পাগলা কত? এই, কত হয়েছে? কত হয়েছে? 2.5 লক্ষ টাকা দিয়ে বিশাল বড় একটা ছাগল। 1,55,000 জোড়ার। 50, 50। কত হয়েছে? দুইটা জোড়া 191, মানে 1,91,000 টাকা। ভাই এটা কত হয়েছে? 60,000 টাকা না? আস্তে, হ্যাঁ হ্যাঁ, কুরবানির গরু দুইটা। কত হয়েছে ভাই?
জোড়া ভাই।
দুইটা 2,88। কত হয়েছে ভাই? 5 লাখ 70। দুইটা 5.5। সুন্দর হয়েছে গরুগুলো, খুবই বড়, দানবের মতো।
এটা বড়, এটা
দুইটা 5.5 লাখ টাকা হয়েছে গরু, মাশাআল্লাহ সুন্দর। কোথায় যাবেন ভাই? কালীগঞ্জ। এই ভাই গরু কত হয়েছে? 240। 2,40,000 টাকা, বড় সাইজের একটা গরু। এই যে আরেকটা ষাঁড় গরু, 1,20,000 টাকা দিয়ে কিনছে।
কিনলেন ভাই এটা?
গরু এটা কত হয়েছে ভাই? বলতে পারেন না, না? গরুটা সুন্দর। গরু কত হয়েছে?
1,72,000।
1,72,000। ভাই খাসি দুইটা কত নিল?
32 ভাই।
32,000 না? যাক মাশাআল্লাহ। ছাগলগুলা কত হয়েছে ভাই? 33 তিনটা না? সাদা কালো লাল। কত হয়েছে খাসি? কত হয়েছে? 20,000। ভাই কত নিল? কত নিল? 1.5 লাখ। কত হয়েছে ভাই গরুটা? 1,10,000। কুরবানির জন্য না?
ভাই koto nilo? 55। এই ভাই, পাকড়া কত? দুইটা 2 লক্ষ টাকা না? কত হয়েছে? 55, 55। ভাই, এটা কি কিনা হয়েছে? কিনা হয়েছে? কত হয়েছে ভাই? 1 লক্ষ। 1 লক্ষ টাকা দিয়ে গরুটি কিনছে।